পবিত্র ঈদে মিলাদুন নবী এবং জাকের পার্টির প্রতিষ্ঠাতা বার্ষিকী উপলক্ষে কালীগঞ্জে আঞ্চলিক মিশন অনুষ্ঠিত হল। গাজীপুরের কালীগঞ্জ উপজেলা পৌরসভায় পবিত্র ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জাকের পার্টির প্রত্যক্ষ প্রতিষ্ঠা দিবস প্রতিষ্ঠা দিবস বার্ষিকী প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন উপলক্ষে আঞ্চলিক মিশন অনুষ্ঠিত হয়। জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান মোস্তফা আমির ফয়সাল সাহেবের পবিত্র হুকুম মাথায় নিয়ে পবিত্র ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জাকের পার্টির প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন উপলক্ষে গাজীপুর জেলায় কালীগঞ্জ উপজেলা এবং পৌরসভায় আঞ্চলিক মিশন সম্পন্ন করে সাংবাদিকদের মুখোমুখি হয়ে জাকের পার্টির গাজীপুর জেলার সাধারণ সম্পাদক Dr-Jewel kabir বক্তব্যে বলেন।
সকলকে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। অন্যান্য ধর্মাবলম্বী যারা আছেন সকলকে আন্তরিক মোবারকবাদ। পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং জাকের পার্টির প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে হেজবুল্লাহর ইমাম, জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান পীরজাদা মোস্তফা আমির ফয়সল মুজাদ্দেদি সাহেবের পবিত্র হুকুম মাথায় নিয়ে আজকে আমরা গাজীপুর জেলার কালীগঞ্জ উপজেলা এবং কালীগঞ্জ পৌরসভায় আঞ্চলিক মিশন সম্পূর্ণ করে আপনাদের সাংবাদিক ভাইদের মুখোমুখি হয়ে দেশবাসী, জাতি, ধর্ম, বর্ণ সবাইকে জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান মোস্তফা আমির ফয়সল মুজাদ্দেদি সাহেবের পক্ষ থেকে এবং জাকের পার্টির সম্মানীয় মাননীয় সিনিয়র ভাইস চেয়ারম্যান অর্থনীতিবিদ ডক্টর সায়েম আমির ফয়সল মুজাদ্দেদি সাহেবের পক্ষ থেকে জানাই জাকের পার্টির প্রতীক পবিত্র লাল গোলাপ ফুলের শুভেচ্ছা। পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং জাকের পার্টির প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপিত হবে। বিশ্ব জাকের মঞ্জিল বাইশ রশি সদরপুর ফরিদপুরে অনুষ্ঠিত হবে। পনেরো তারিখ আসরের নামাজের পূর্বেই আমরা কাফেলার পর কাফেলা করে আমরা যাব। তাই আজকে মিডিয়ার মাধ্যমে, আপনাদের মাধ্যমে আমরা জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান সাহেবের পক্ষ থেকে এবং জাকের পার্টির সম্মানীয় মাননীয় সিনিয়র ভাইস চেয়ারম্যান সাহেবের পক্ষ থেকে, জাকের পার্টির পক্ষ থেকে এবং জাকের পার্টি গাজীপুর জেলার পক্ষ থেকে এবং আজকের এই আঞ্চলিক মিশনের পক্ষ থেকে আপনাদের সকলকে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলকে এই পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং জাকের পার্টির প্রতিষ্ঠা বার্ষিকীর দাওয়াত আমরা সকলকে দিলাম। আপনারা সকলেই যোগ দিবেন এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।